ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালির ভাষা বলা শিখতে চান, যারা একদম নতুন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। কেন আসবে? কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ শেখাবো। শুধু শব্দ না, লাস্টে কিছু বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Tanmay Topu, এইটা আমার অন্য একটা চ্যানেল ইতালিয়ান ভাষা শেখায়। এই ভিডিওর প্লে মানে ইতালিয়ান ভাষার তন্ময় ভাই নামে একটা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টটা আমি চালাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এখন আছে কি দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে। তারপরে আছে কাজ। কাজকে আমরা ইতালিতে বলবো লাবোরো। লাবোরো ইতালিয়ান ওয়ার্ড মানে হচ্ছে কাজ। তারপর আছে টাকা। টাকাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলদি। সোলদি মানে হচ্ছে টাকা। এখন অনেকে বলবেন ভাই আমরা তো ইউরো বলবো, বাট ইউরো তো একটা কারেন্সি, কারেন্সি বলতে গেলে আপনাকে বলতে হবে সোলদি। তার পরবর্তী শব্দটি আছে চাওয়া। চাওয়া ইংরেজিতে বলা হয় ওয়ান্ট, এটাকে ইতালিতে বলা হয় ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। আবার যদি বলতে যান আমি চাই, তাহলে আপনাকে বলতে হবে ভয়ো। ভয়ো মানে আমি চাই। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো মানে হচ্ছে গাড়ি। গাড়িকে ইতালিতে বলা হয় লাউতো, বা অনেকে আমরা মাক্কিনা বলি। তো এর পরবর্তীতে আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি। এরপরে আছে কথা বলা। এই যে আমি বক বক করতেছি, বক বক করতেছি ঠিক আছে, কিন্তু আমি কথা বলতেছি। এই কথা বলাটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা। ভিউয়ার্স, সাতটা শব্দ ঝটপট খাতায় লিখে ফেলুন। এর পরবর্তীতে আরো সাতটা শব্দ শেখাবো, যেমন সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা বলি নো মানে জানা, নো মানে না ওই নো না, KNOW no মানে ইংরেজিতে জানা। আর ইতালিতে বলবো সাপেরে, SAPARE, সাপেরে। সাপেরে মানে জানা। তারপরে আছে মোলতো। মোলতো মানে অনেক বা বেশি, মোলতো। বেনে, ইতালিয়ান শব্দ বেনে মানে কি? বেনে মানে ভালো। আমরা কাউকে জিজ্ঞাসা করলাম কোমেস্তাই, আপনি কেমন আছেন? আমি বলতেছি বেনে বেনে, ভালো ভালো, ইস্তো বেনে, আমি ভালো আছি। তো বেনে মানে ভালো।
আবার কখনো যদি আমরা বলি খারাপ, সব সময় যে ভালো হবে সেটা না, খারাপও তো বলতে হতে পারে। তো খারাপ বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। তার পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা খাবার বলি বা খাদ্য বলি, কিন্তু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এখন ওই খাবারটাকে আমরা যখন খাই তখন আমরা এটাকে বলে থাকি খাওয়া। এই খাওয়াকে ইতালিতে আমরা বলি মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। তারপর আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। ইতালিয়ান শব্দ কোমে, বা অনেক সময় আমরা এটাকে উচ্চারণ করি কমে। কমে বা কোমে মানে কেমন বা কিভাবে। তো 7টা 7টা 14টা শব্দ দিলাম, আরো 7টা শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। এখন আছে যাওয়া। যাওয়াকে আমরা ইংরেজিতে বলি গো। গো মানে যাওয়া, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলবো আন্দারে। আন্দারে মানে যাওয়া। আবার আমরা যদি বলি আশা, এই আশাকে আমরা ইতালিতে বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা, আন্দারে মানে হচ্ছে যাওয়া। ভেনিরে আন্দারে, আন্দারে ভেনিরে। তার পরবর্তীতে আছে বাজার। বাজার বা মার্কেট যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো মানে হচ্ছে বাজার। তার পরবর্তী ওয়ার্ডটি আছে সোপ্রা। ইতালিয়ান ওয়ার্ড সোপ্রা মানে হচ্ছে উপরে। উপরে এটাকে বলা হয় সোপ্রা। নিচে বলতে গেলে আমরা বলি জু, তো নিচে এখানে দেওয়া নেই। যাই হোক, একটা রিকোয়েস্ট, আপনারা Smart Language King বা Tanmay Topu অফিসিয়াল এই দুইটা চ্যানেল থেকে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এরপরে আছে নতুন। নতুনকে আমরা ইতালিতে বলি নোয়াভো। নোয়াভো মানে নতুন। কুয়েস্তো, কুয়েস্তো মানে এটা, এটা বা এইটা বলতে গেলে আমরা বলবো কুয়েস্তো, বা অনেক সময় আমরা এটা বলতে গেলে এ ব্যবহার করি। এ মানে ইংরেজিতে আমরা যেটাকে বলি ই, ওই ই হচ্ছে ইতালির এ। তারপরে আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা কি বলবো? স্কার্পে। ইতালিয়ান ওয়ার্ড স্কার্পে মানে হচ্ছে জুতা। সো ভিউয়ার্স, 21টা শব্দ দিলাম। এখন আমরা 4টা বা 5টা বাক্য শেখাবো, সেন্টেন্স মেক করা শেখাবো, বাক্য তৈরি করা। তো দেখুন, এখন আমি বলতেছি আমি এটা জানি।
আমি কি জানি? আপনি ইতালির ভাষা শিখবেন, আমি বলতেছি আমি এটা জানি, মানে আমি ইতালির ভাষাটা জানি। এই আমি যদি বলতে যাই যে আমি এটা জানি, তাহলে আমাকে বলতে হবে লোসো কুয়েস্তো, লোসো কুয়েস্তো। এখন দেখুন, লোসো মানে আমি জানি, কুয়েস্তো মানে এটা। তো আমি যদি বলি লোসো কুয়েস্তো, তার মানে আমি জানি এটা বা আমি এটা জানি। আমি কি জানি? লোসো আলফাবেতো ইতালিয়ানো, আমি ইতালিয়ান বর্ণমালা জানি। এরপরে আছে এটা নতুন গাড়ি। আমি রোমাতে আসি, নতুন একটা গাড়ি কিনলাম, ভালো কথা, গাড়ি কিনলাম। আমি আপনাকে দেখিয়ে বলতেছি এ নুয়াভা লাউতো, এ নুয়াভা লাউতো মানে এটা নতুন গাড়ি। একটা ল্যাম্বু যাচ্ছে, আমাদের তো আর সামর্থ্য নেই ল্যাম্বু কেনার, আমি আপনাকে দেখিয়ে বললাম এটা নতুন গাড়ি, এ নুয়াভা লাউতো, এটা নতুন গাড়ি। এটাই হচ্ছে আমাদের বাক্য। এরপর আমি বলতেছি আমি যাব, আমি যাব শুধু এটা না, আমি বলতেছি আমি আজকে যাব বা আজকে আমি যাব। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র অজ্জি, আন্দ্র অজ্জি। আন্দ্র মানে আমি যাব, অজ্জি মানে আজকে, আন্দ্র অজ্জি আজকে আমি যাব। ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আমাদের আছে আমি এখানে নতুন, আমি ইতালিতে নতুন এসেছি বা আমি এখানে নতুন। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো নুয়াভো কুই, সুনো নুয়াভো কুই মানে হচ্ছে আমি এখানে নতুন। সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন, সুনো নুয়াভো আমি নতুন, কুই মানে এখানে, তাহলে আমি এখানে নতুন, সুনো নুয়াভো কুই। ভিউয়ার্স, আমি Tanmay Topu বর্তমান সময়ে ইতালিয়ান ভাষা শেখাই Tanmay Topu অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তবে Smart Language King আমি এই চ্যানেলটারও মালিক, মানে এটাও আমার চ্যানেল। এই চ্যানেলে আমরা বেশ কয়েকজন কাজ করে থাকি। এই চ্যানেলে ইতালিয়ান ভাষার যে সেক্টরটা আছে এই সেক্টরে আমি কাজ করি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা আমার এই Smart Language King ইউটিউব চ্যানেলটার ইতালিয়ান তন্ময় ভাই নামে যে প্লে লিস্টটা আছে এখান থেকে আপনি খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।